তো দেখতে পাচ্ছ গাইস, আমি নিয়ে নিয়েছি new animal, যেটা আমাদের নিউ আপডেট এসেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা এইগুলো কী করে অ্যাড করতে পারবে, চিট কোড নাম্বার কি সবই বলে দেবো। তো শুরু করা যাক। So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. Okay, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এই অ্যানিমেলগুলো নেওয়ার জন্যে অনেক কিছু প্রসেস আছে যেগুলো তোমাকে ফলো করতে হবে। নিউ আপডেটে আমাদের এই অ্যানিমেলগুলো অ্যাড হয়ে গেছে। টোটাল তিনটে অ্যানিমেল আজকে আমি দেখাবো। তো ফার্স্ট অ্যানিমেলটার চিট কোড হচ্ছে বাইশ, কিন্তু তোমরা যদি বাইশ চিট কোড ইউজ করো তাহলে আসবে না, কারণ একটা নিউ ট্রিক অ্যাপ্লাই করতে হবে তবে আসবে। ফার্স্টে তোমরা করবে আসবে না। আর আপাতত দেখতে পাচ্ছ নিউ একটা হরিণ নিয়ে নিয়েছি। আর এই হরিণটা দেখে আমার একটা অ্যাক্টারের কথা মনে পড়ছে, সরি সালমান খান ভাই, সরি সালমুর সাল্লু ভাই। তো ঠিক আছে গাইস, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তো আবার বন্দুকও বার করে দিয়েছি আমি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমরা সবগুলো অ্যানিমেলকে বন্দুক দিয়ে মেরে ট্রাই করবো যে কোন অ্যানিমেলটা ভয় পালায় আর কোন অ্যানিমেলটা আমাকে এসে চাটনি করে দেয়। তো সবই ট্রাই করবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। আর একটু একটু ফানি কমেন্ট্রিও হবে, বুঝতেই পারছো। তো ঠিক আছে, আপাতত আমরা স্টার্ট করি। আর সামনে একটা তো ভাই প্রথমে ইউজ করলাম, পাইলে গেল, ঠিক আছে। আর একবার হরিণটা নিয়ে নিই। তো বাইশ চিট কোড ইউজ করলে হরিণ চলে আসবে, কিন্তু তোমরা করলে আসবে না। তো আপাতত ভাই গুলি মারি লে ভাই সাব পালাচ্ছে, কিন্তু ভাই একে একে ফর্টি সেভেন নেওয়া ভাই আমি ভাই কী করছি আর, ভাই পুরোনো ভাই কেস লাস্টে খুলে যাবে। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, হরিণ মেরে দিয়েছি বন্দুক দিয়ে, গাড়ি নেই এখানে। তো ঠিক আছে ভাই, ভুলভাল কথা, ঠিক আছে, ওটা মজা ছিল। তো হরিণটা দেখতে পাচ্ছ বন্দুক দিয়ে মারলে মরে যাচ্ছে, আর কোনো প্রবলেম হচ্ছে না, কোনো কেস হচ্ছে না এখানে। তো ঠিক আছে, আপাতত আমরা বন্দুক দিয়ে হিরো হরিণ মেরে দিয়েছি গেমেতে। তো নেক্সট যে চিট কোড ইউজ করলে তোমাদের তেইশ যে চিট কোড ইউজ করো তাহলে তোমার চলে আসবে হচ্ছে এই অ্যানিমেলটা। ভাই এইটা ভাই খতরনাক লেভেলের আছে, বললে হবে না এটা। গাইস তোমরা দেখো ভাই কি খাতারনাক লেভেলের, মানে লুকটা ভাই ওপি লেভেলের লাগছে ভাই, পুরো হিংস্র টাইপের। ভাই দেখো গাইস, এটা ভাই খাতারনাক লেভেলের। আর আমার মনে হচ্ছে এ আমাকে চাটনি করে দেবে মারলে। তো ঠিক আছে, ফায়ার করে দেখা যাক কী হয়। ওকে তো ফায়ার ভাই করতে ভয় লাগছে আমার কি। তো ঠিক আছে, ঠিক আছে করে দিই। ও এ ভাই আমি জানতাম ভাই এইটাই হবে ভাই। এ দেখো এই এসে চাটনি করে দিল আমাকে। আর ভাই আমার মনে হচ্ছে এ ভাই আমাকে মেরে দেবে, এ খাতারনাক লেভেলের অ্যাটাক করবে, বললে হবে না ভাই, এ ওপি লেভেলের অ্যাটাক করবে। তো ঠিক আছে, আর একবার অ্যাটাক করি, দেখি ভাই কী করে। লে ভাই মেরে দিয়েছে। আরে আরে ভাই মরলাম কী করে আমি, ভাই মরলামটা কী করে আমি ভাই, একটা মারলাম মরে। ওকে তো আবার স্টার্ট করে দিয়েছি। আর লাস্ট টাইম একটু গ্লিচ ফ্লিচ হয়ে গেছিলো মনে হয়, তাই জন্য মরে গেলাম। তো ঠিক আছে, আপাতত আবার আমরা এই অ্যানিমেলটা নিয়ে নিয়েছি। আর এবারে আমরা একে মেরে দেখবো যে কতক্ষণে মরে। তো একে ফর্টি সেভেন বার করে নিয়েছি। আর এবারে মারবো, লে ভাই মরে যা মরে যা মরে যা। আরে ভাই এ জান তো প্রচুর শক্ত, অনেকক্ষণ মারলাম তাও মরলো না। একে ফর্টি সেভেন দিয়ে মারছি আর। তো ঠিক আছে, এবারে মরে যায়, এবারে মরে যায়। আরে ভাই মরছে না ইয়ার, ভাই এ তো মেরে দিচ্ছে। আরে ও ভাই মরে গেছে, মরে গেছে, মানে মরতে মরতেও আমাকে একটা ধাক্কা দিয়ে দিল ভাই, আর দু তিনটা মারলেই মরে যেতাম। তো আবার দেখতে পাচ্ছ এই হিংস্র প্রাণীটাকেও মেরে দিয়েছি। আর লাস্টের যে প্রাণীটা আছে এইটা তো ভাই মনে হচ্ছে আমাকে মেরেই ফেলবে, কেননা ওই লাস্টের প্রাণীটা এর থেকেও খতরনাক লেভেলে অ্যাটাক করে আমার মনে হচ্ছে। তো লাস্টের প্রাণীটা নেওয়ার জন্য তোমাদের চিট কোড ইউজ ইউজ করতে হবে two four two four cheat code use করলে তোমাদের চলে আসবে হচ্ছে হিপ্পোপটেমাস। হিপ্পোপটেমাস ভাই পুরো রিয়েল লাইফে প্রচুর অ্যাগ্রেসিভ একটা প্রাণী, আর আমি খুব ভালো করেই জানি এ আমাকে চাটনি করে দেবে। তো ঠিক আছে, তাও আমি রিস্ক নেবো। লে ভাই মেরে দিয়েছি। আরে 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 এ রে ইয়ার, এ তো ভাই ভয়ে পালাচ্ছে। আরে কি নুবড়া রে, আমি ভাই কত তারিফ করলাম যে এ ভাই চাটনি করে দেবে আমাকে, কিন্তু দেখো ভাই এই ভাই কেমন বাচ্চাদের মতন ভয়ে পালাচ্ছে দেখো। তো ঠিক আছে, একে ফর্টি সেভেন দিয়ে মারি, আর মেয়েদের খেল খতম, পয়সা করে জম করে দিই। তো ঠিক আছে, মেরে দিয়েছি। আর এই ভাই এই হিপ্পোপটেমাসটা আমি ভাবতে পারিনি যে এত ভীতু হবে। আমি ভাবলাম এ মনে হয় আমাকে সব থেকে বেশি টক্কর দেবে, মানে এক এক লাথি মেরেই ভাই চাটনি করে দেবে, ছুটে এসে বুকে লাথি মারবে, আমি ভাবলাম এটাই করবে। তো এটা ভাই সব থেকে বেকার অ্যানিমেল বলতে পারো গেমেতে। রিয়েলে ভাই যদি আমি মারতাম না এতক্ষণে ভাই শহীদ হয়ে যেতাম। তো ঠিক আছে, আপাতত আমি তোমাদের চিট কোডগুলো একবার বলে দিই। তেইশ ইউজ করলে, বাইশ ইউজ করলে হরিণ আসবে। তোমরা যদি ইউজ করো হচ্ছে তেইশ, তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে নিউ যেই হিংস্র ঘোড়া গরু বলতে পারো। তো ঠিক আছে, তারপরে চব্বিশ ইউজ করলে তোমাদের চলে আসবে হচ্ছে হিপ্পোপটেমাস। এই তিনটে অ্যানিম্যালের চিট কোড তোমাদের বলে দিলাম। আর এবারে বলবো যে তোমরা এই তিনটে অ্যানিম্যালকে কী করে আমাদের গেমেতে লোড করতে পারবে, কেননা লোড করাটাই মেন বিষয়, যেটা অনেকে এখনও পর্যন্ত পারে না। লোডটা করা দেখিয়ে দেবো, শুধু চিট কোড ইউজ করলে অ্যানিম্যাল আসবে না, লোড করাটা শিখতে হবে তোমাদের। তো লোড করার জন্য তোমাদের কিছু করতে হবে না, অতটা শক্ত কাজ না, তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাই। তো প্রথমে কী করতে হবে, তো প্রথমে তোমাদের প্লাগ ইন অ্যাপটা আপডেট করে ওপেন করে নিতে হবে। যাদের কাছে নেই তারা ডাউনলোড করে নেবে। ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের মধ্যে একটা অ্যাপ। তো প্লাগ ইন অ্যাপটা আপডেট করার পর দেখতে হবে এখানে তিনটে অ্যানিম্যাল অ্যাড আছে। তো যে অ্যানিম্যালটা তোমরা চাও তাটাকে সিলেক্ট করবে, দেখতে পাচ্ছ নিচে সিলেক্ট আছে। তারপরে তোমরা কী করবে, মেন গেমেতে আসবে। মেন গেমেতে এসে তোমাদের এই ফোনটা ওপেন করবে। নিচে দেখতে পাচ্ছ একটা সার্চ আইকন আছে, আর এখানে হচ্ছে ইন্টারনেট, এই ইন্টারনেটে পেস্ট করে দেবে জাস্ট। আর মোবাইল ইন্টারনেটটাও অন রাখবে তোমাদের। মোবাইল ডাটাটা অন না করলে এটা হবে না, একটা অ্যাড আসবে হয়তো, অ্যাডটা কেটে দেবে। কেটে দেওয়ার পরে তোমাদের ফাইল লোড হয়ে যাবে। লোড হওয়ার পরেই তোমরা গেমটা প্রথম থেকে চালু করবে। চালু করার পরে তোমরা চিট কোড ইউজ করবে তেইশ, তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে এইসব অ্যানিমেলগুলো। চিট কোড তোমাদের বলে দিলাম বাইশ, তেইশ, চব্বিশ, এই তিনটে চিট কোড ইউজ করলেই তোমাদের অ্যানিমেল চলে আসবে। আর প্লাগ ইন অ্যাপে শুধু এই অ্যানিমেলগুলো না, যা যা আছে তোমরা সবই নিয়ে নিতে পারবে। সিলেক্ট করে জাস্ট ফাইলটা লোড করতে হবে, যা তোমাদের পছন্দ সবই নিয়ে নিতে পারবে। এখন সব কাজ প্লাগ ইনেই হয়, তা তোমরা প্লাগ ইন অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নেবে। সেটা ইউজ করলে তোমাদের গেম আরও খেলতে মজা লাগবে। তবে তো আজকের এই তিনটে অ্যানিমেলের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যারা যারা নতুন আছো না অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আমরা টু কেতে হিট করবো, তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।